কেন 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 সবসময় আমরাই কেন কাজ করব? তোদের মধ্যে কেউ কি কাজ করতে পারে না নাকি? নাকি তোদের হাত পা নেই? হাত পা নেই মানে? হাত পা থাকলেই কি কাজ করতে হবে নাকি? তুমি একা কোথায় কাজ করো শুনি? আমরাও তো কাজ করি। তাছাড়া আমিই বেশি কাজ করি, লক্ষ্মী আর পূজা তো কোনো কাজই করে না। আবার আমাদের কথা বলছিস? বললাম তো আমরা এই পরিবারের কোনো কাজ করতে পারবো না, তবুও বারবার আমাদেরকে নিয়ে কেন টানাটানি হচ্ছে? তোরা কাজ করতে পারবি না কেন? সব কাজ আমরাই বা কেন করব? তোরা বসে বসে খাবি নাকি? হ্যাঁ, তোদেরকে সেই জন্য এই বাড়ির বউ করে আনা হয়েছে। আমরাই বা কাজ করব কেন? আমাদের স্বামীরা পরিবারে বেশি টাকা দেয়, তাহলে আমরা কেন দাসীর মতো খাটবো? তাহলে আমরা কাজ করব কেন? আমাদের স্বামীরা কি টাকা দেয় না? অবশ্যই দেয়। সেই হিসেব করতে গেলে বড় বৌদির কোনো আয়ের উৎস নেই, তাই বাড়ির সমস্ত কাজকর্ম বড় বৌদিরই করা উচিত, আমাদের কারোরই করা উচিত নয়। তাহলে তাদেরকেই টানো, আমাদেরকে টানার দরকার নেই। আমাদের টানলেও আমরা কাজ করতে আসবো না। ওরে তোরা থাম, তোদের কাউকে কাজ করতে হবে না, আমি একাই বাড়ির সমস্ত কাজ করতে পারবো। যদি পারিস তাহলে মাঝে মধ্যে আমাকে একটু সাহায্য করিস, তাহলেই হবে। সকাল সকাল তোমাদের এত চিৎকার চেঁচামেচি কেন? তোমাদের জ্বালায় কি এই বাড়িতে থাকতে পারবো না নাকি? থাক না মা, ওরা চেঁচামেচি করলে করুক, এখন তো সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। সমস্যা অবশ্যই আছে। আপনি সবাইকে বলে দিন মা, এই বাড়ির সমস্ত কাজ বড় বৌদি করবে, আমরা কেউ কাজ করতে পারবো না। আর যদি আমাদেরকে কাজ করতেই হয় তাহলে মেজ বৌদি আর সেজ বৌদি করবে। আবার আমাদের কথা বলছিস? বললাম তো বড় বৌদি সমস্ত কাজ করবে। আমাদের স্বামীরাও তো টাকা দেয়, অল্প দিক বেশি দিক দেয় তো। তোরা আবার ঝগড়াঝাটি শুরু করলি? আমি তো বললাম আমি এবার সমস্ত কাজকর্ম করব, কাউকে কোনো কাজ করতে হবে না। মা, এখানে আর বিচার করার কিছু নেই। এই বাড়িতে আমি এখনো বেঁচে আছি, আমার কথার ওপরে তোমরা কথা বলো কিভাবে? হ্যাঁ, এই বাড়িতে আমি যা সিদ্ধান্ত নেব সেটাই শেষ সিদ্ধান্ত। দেখুন মা, আপনাকে আমরা সম্মান করি, তাই বলে এই নয় যে আপনি যা বলবেন তাই আমাদের মেনে নিতে হবে। আপনি বাড়িতে আছেন, আমাদের পয়সায় খাচ্ছেন, এটাই অনেক কিছু, তাই আপনি চুপ থাকুন। কি এত বড় কথা! আমার ছেলেদের কাছে এই কথা বললে তোমার কি হবে তুমি একবার ভেবে দেখেছো? বাড়ির বউ বউয়ের মতো থাকো, শাশুড়ি হতে যেও না। পূজা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো কথা বলেনি মা, আমরাও পূজার সঙ্গে একমত। আমরা কেউ এই বাড়ির কাজ করতে পারবো না। আমরা এই বাড়ির দাসী নই, আমরা এই বাড়িতে টাকা দিয়ে থাকি। বড় বৌদি কোনো টাকা দিতে পারে না, তাই বড় বৌদির সমস্ত কাজ করবে।
এদেরকে নিয়ে আমি যে কি করি আমি নিজেই বুঝতে পারছি না। ভালোই লাগে না এই বাড়িতে থাকতে, আর মনে হয় অন্য কোথাও চলে যাই। আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন মা? আপনাকে এত উত্তেজিত হতে হবে না। আমি যখন বলছি সব সামলে নিতে পারবো, তাহলে আমি পারবো। ওদেরকে ছেড়ে দিন। ঠিক আছে, কি আর করার।
কি হলো কি? সে কখন থেকে দেখলাম মুখটা গম্ভীর করে রেখেছো, তো হয়েছে নাকি? হ্যাঁ, আবারও কি আজকে বাড়িতে কোনো ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলা আবার হবে না? ঝামেলা কবে হয়নি বলো তো? প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাড়িতে ঝামেলা লেগেই থাকে।
আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু কি নিয়ে ঝামেলা হয়েছে আবার আজকে?
এই তো বাড়ির কাজ নিয়ে। তুমিই বলো, আমি একা এই বাড়ির কাজ করব কেন? লক্ষ্মী আর পূজা বলছে তাদের স্বামীরা এই বাড়িতে নাকি বেশি টাকা দেয়, আমরা কম দিই বলে আমাদেরকে এই বাড়ির কাজ করতে হবে।
যতদূর জানি লক্ষ্মী এবং পূজা এগুলো তোমাদের থেকেই শিখেছে। সবসময় বড় বৌদিকে ছোট করবার চেষ্টা করো তোমরা, তাহলে তো লক্ষ্মী পূজা তোমাদেরকেও ছোট করবে, তাই না?
এখন সমস্ত দোষ আমার হয়ে গেল, তাই তো? তুমিও আমার বিচার করবে, তোমার মাও আমার বিচার করবে, এটা কিভাবে সম্ভব?
আরে রেগে যাচ্ছ কেন? আমি তো সেভাবে বলিনি। আরে আমি বললাম এ বাড়িতে যা আগে থেকে হয়ে আসছে সেটাই এখন হচ্ছে। তা শেষমেশ কি সিদ্ধান্ত নেওয়া হলো?
কি সিদ্ধান্ত দেওয়া হবে আবার? ওই যা সব সময় হয়, বড় বৌদি এই বাড়ির সমস্ত কাজ করবে, কারণ বড় বৌদি টাকা দেওয়ার মতো কেউ নেই, তাই এই বাড়িতে কাজের লোকের মতোই খাটাতে হবে।
আচ্ছা, তোমাদের মাথায় কি কোনো বিবেক বুদ্ধি নেই অথবা মন মানসিকতা নেই? একটা মেয়ে সারা দিন এ বাড়ির সমস্ত কাজ কিভাবে করতে পারে? আমাদের বাড়িতে সদস্য সংখ্যা কত তার কোনো হিসেব আছে?
দেখো, ওসব জেনে আমাদের দরকার নেই। যদি আমি কিছু বলতে চাই তাহলে আমাকেও এই বাড়ির কাজ করতে হবে, সেসব আমি পারবো না। আমাকে অযথা অনুরোধ করে কোনো লাভ নেই। বড় বৌদি, ও বড় বৌদি, তোমার এখনো সকালে নাস্তা বানানো হয়নি তাই না? সকালে নাস্তা খাবো কখন তাহলে? রাতে? এই তো হয়ে গেছে প্রায়, তোরা বস, আমি এক্ষুনি খাবার দিয়ে দিচ্ছি। কি আর বলবো বৌদি, বড় বৌদি আরামায়েশে থাকতে থাকতে কাজ করা প্রায় ভুলেই গেছে, দেখতে পাচ্ছ না? এই কারণেই তো খাবার বানাতে এতটা দেরি হয়ে গেল। আরামায়েশ? আমি আবার কবে আরামায়েশ করি? সারা বছর ধরে আমি তো এই বাড়ির সমস্ত কাজবাজ করে আসছি। দেখলে দেখলে কথা মাটিতে পড়ার সুযোগ দেয় না। বলি, তুমি কাজ করবে না তো আমরা কাজ করব? তোমার যে কাজের শ্রী, সকালেরটা দুপুরে যাও, দুপুরেরটা রাতে, রাতেরটা তো খাওয়াই হয় না। তোরাও তো আমার হাতে হাতে একটু কাজ করে দিতে পারিস, তাহলে সকালের খাবারটা তাড়াতাড়ি হয়ে যায়। আবার আমাদের কাজ করার কথা বলছো? বলে সকালে কি এমন কাজ থাকে, তা তো একা হাতেই সমস্ত কিছু করা যায়।
যদি সবার খাবার এক হতো তাহলে না হয় একা হাতে সমস্ত কিছু সামলানো যেত, কিন্তু তোরা এক একজন এক এক পদের খাবার খাস, আমাকে তো সবকিছুই তৈরি করতে হয়, তাই না? ও বাবা, তুমি আবার কি বলছো? তোমার কারণে আমরা আমাদের খাবারের নিয়ম বদলে ফেলবো নাকি? সেটা হবে না বাপু, এই বাড়িতে থাকতে হলে আমাদের কথা মতোই চলতে হবে। সেইটাই তো করছি, তবুও আমাকে তোরা ছাড়ছিস না। আমাকে একটু সাহায্য করলেও পারিস, অথবা একটু কম কথা শোনালেও পারিস। সারাটা দিনই তো খেটে মরি আমি। এত কিছু বলা বা শোনার সময় আমাদের নেই, আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাদের অন্য আরো কাজ আছে, তাড়াতাড়ি আমাদের খাবার দাও। ঠিক আছে, তোরা যা, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। বৌমা, ও বৌমা, দাও, কোনো কাজ করা বাকি আছে নাকি? আমি তোমাকে একটু হাতে হাতে সাহায্য করে দেই। আপনি আবার এসেছেন কেন এখানে? আমি একাই তো সমস্ত কাজ করতে পারি। আপনি এই বয়সে এই শরীর নিয়ে কাজ করতে এসেছেন? তাতে কি হয়েছে, সেই কতকাল আগে একা হাতে সমস্ত সংসার সামলিয়েছি, আর এখন একটু সাহায্য করতে পারবো না? তোমাকে তো অন্য কেউ সাহায্য করে না। আমি একাই পারবো মা, আপনাকে সাহায্য করতে হবে না, আপনি বরং আমার পাশে বসে থাকুন। এই যে বাড়ির বউ, এরা তোমার ওপরে সারা দিন অত্যাচার করে, বকাঝকা করে, বাড়ির সমস্ত কাজ তোমাকে দিয়ে করায়, তোমার কি একটুও খারাপ লাগে না? খারাপ লেগে আর কি হবে মা, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, এই জায়গাটাই বাকি আছে। এখানে যদি কাজ না করি তাহলে তো থাকতে পারবো না, এরপর আমাকে যে পথে পথে ঘুরতে হবে। এভাবে বলছো কেন তুমি মা? তুমি এই বাড়ির বড় বউ, তোমারও তো এই বাড়িতে অধিকার আছে, তাই না? যার স্বামী নেই তার অধিকার থাকতে নেই মা। আপনি তো এই বাড়ির শাশুড়ি, এই কারণে আপনি যতটুকু সম্মান পান, আমি তো এই বাড়ির শাশুড়ি নই, তাই দুবেলা দুমুঠো খাবার পাই, এটাই অনেক কিছু। তোমার জন্য আমার বড্ড দুঃখই লাগে, কিন্তু বাকি চার বউয়ের সাথে আমি ঠিক পেরে উঠি না, তুমি তো দেখতেই পাও। তা তো দেখি মা, ওদেরকে ওদের মতোই থাকতে দিন, আমি এই বেশ আছি। এই তো আমার তো গল্প করার মতো কেউ নেই, সারাদিন কাজবাজ করে বেশ ভালোভাবেই দিন চলে যায়। তোমার মতো একটা বউ ঘরে পেয়ে আমি সত্যিই নিজেকে ভাগ্যবতী মনে করছি। আফসোস, তোমার মতো বাকি চারটে বউ যদি হতো, একটাও তোমার মতো হলো না, সবগুলোই বদ, লোভী আর অহংকারী।
দাদা, বাড়ির অবস্থা দিন দিন খারাপ হয়ে চলেছে। কি যে করব কিছুই তো বুঝতে পারছি না। এদের কিভাবে থামাবো?
আমি আর কি করব বল, রাত হলে বাড়িতে যেতে পারি না, অভিযোগের শেষ নেই। কেউ এটা করবে, কেউ এটা করলো, ভালো লাগে না।
পাঁচ বউয়ের জন্য আমাদের বাড়ির নাম খারাপ হচ্ছে। আশেপাশের লোকজন কি বলে বলো তো?
যেখানে দুই বউ মিলেমিশে থাকতে পারে না, বা সেখানে পাঁচ বউ মিলেমিশে থাকবে কিভাবে? আরে এটাও তো ভাবনার বিষয়।
আমি বলি কি দাদা, আমাদেরকেই কিছু একটা করতে হবে। ওই বড্ড অহংকার নিজেদের টাকা পয়সা নিয়ে। আমরা বাড়িতে গিয়ে বলবো আমাদের কাজ চলে গেছে।
সেটা না হয় আমরা আমাদের বউকে বললাম, কিন্তু বাকি দুই বউ ওদের কি করব?
শহরে চিঠি পাঠিয়ে দেব, বাড়ির অবস্থা ভালো নয়, বাড়িতে যেন টাকা পয়সা না পাঠায়। তাহলেই পাঁচ বউ একসাথে মিলেমিশে কিছু করবার চেষ্টা করবে, সবার অহংকার ঢিসুম করে ভেঙে যাবে।
তোর বুদ্ধিটা খারাপ নয়, এই বুদ্ধিটা কাজে লাগাতে হবে। এই বুদ্ধি যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে বাড়িতে শান্তি ফিরে আসবে, না হলে নয়।
তবে আমাদের বাড়ির বউদের যে অবস্থা, তাতে তারা আসলেই এটা বিশ্বাস করে কিনা অথবা উম, ঠিক হয় কিনা, আমার তো সেটা নিয়ে সন্দেহ হচ্ছে।
আরে করবে করবে, অভাব অনটনের যখন ধাক্কা শুরু করবে না, তখনই দেখবি সমস্ত অহংকার ভেঙে গেছে। আবার সবাই একত্রে মিলেমিশে কাজ করবার চেষ্টা করবে।
কখনোই না। বড় বৌদি হলো এ বাড়ির বড়, এ সে সেই প্রথম থেকেই কাজ করে আসছে। বাকি চার বউয়ের চাইতে বড় বৌদি কাজ করে বেশি। বড় বৌদি এটা নিয়ে টু শব্দ পর্যন্ত করতে পারবে না।
ওরে সেটা পরে দেখা যাবে, আগে যে সিদ্ধান্ত আমরা নিয়েছি সেটা আগে করি চল, পরের টান হয় পরে দেখা যাবে, ঠিক আছে? এ, শোনো সবাই, এখানে সবাইকে ডাকা হয়েছে কিছু কথা বলবার জন্য। এবার যদি এ কথা বলবার মাঝখানে কেউ ঝগড়া শুরু করেছো না, তাহলে সবার খবর আছে বলে দিলাম। আমি এখানে বড়, তাই আমার কথা মানতে হবে।
ঠিক আছে দাদা, আপনি বলুন, আমরা সবাই শুনছি। আমরা কেউ কোনো ঝামেলা করব না। তবে কি হয়েছে বলুন তো? আপনাদেরকে দেখে কেমন যেন একটা মনে হচ্ছে।
যা হয়েছে সেটা তো এখন শুনতেই পাবে, তাই না?
আসলে হয়েছে কি, আমাদের দুজনের কাজ চলে গেছে তো আমাদেরকে আর কাজে নেওয়া হবে না। তা এখন থেকে আমরা দুই ভাইয়ের কেউ এই পরিবারের কোনো পয়সা দিতে পারবো না।
আপনি এসব কি বলছেন দাদা? ওগো, তুমি কিছু বলছো না কেন? দাদা যা বলছে তা কি সব সত্যি?
দাদা যখন বলছে তখন সত্যিই বলছে। এই মানে এ- এখানে আমি আর কি বলবো? এখন থেকে আমরা দুজনের কেউ আর এই পরিবারে পয়সা দিতে পারবো না।
তাতে আমাদের কি? আমাদের স্বামীরা তো ঠিকই টাকা দেবে।
আহ, ভুল বললে তুমি। শহর থেকে চিঠি এসেছিল, ওরা দুজনে ওখানে সমস্যায় আছে, তাই কয়েক মাস ওরাও টাকা দিতে পারবে না বলল।
তাহলে এই সংসারে যদি কেউ টাকাই না দিতে পারে, তাহলে এতগুলো লোকজনকে এই সংসারে খাওয়াবো কি আমি?
তুমি চিন্তা করো না, কয়েকটা দিনের তো ব্যাপার, তারপর সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা দুই ভাই কিছু করবার চেষ্টা করছি, তোমরা সবাই কিছু না কিছু করবার চেষ্টা করো, তাহলেই ভালো হবে।
হায় ওপরওয়ালা, এমনিতেও এই পরিবারের যন্ত্রণার শেষ নেই, আর এখন এই বিপদ শুরু হয়েছে। কবে যে এই সংসারটা সমস্ত অশান্তি থেকে রক্ষা পাবে কে জানে। চিন্তা করবেন না মা, আমরা সবাই তো আছি, সবাই মিলে কিছু একটা করে ফেলবো। এবার আমরা কি করব শুনি? এবার তো আমাদের হাতে কিছুই করার নেই। ঘরে টাকা পয়সা আসবে কিভাবে? আমরা তো যেমন আগে জীবন কাটিয়েছি, এখন তো তাও পারবো না। আমারও তো একই কথা। তাহলে কি আমাদের কিছু করা উচিত? না হলে আমাদের জীবনটাই দুর্বিষহ হয়ে পড়বে। দাদা আর আদিত্য কিছু তো করার চেষ্টা করছে। শহরে যে খবর পাঠাবো তারও উপায় নেই, ওরাই তো নাকি সমস্যায় আছে। কি সমস্যায় আছে কে জানে, কবে বা টাকা পাঠাতে পারবে তা কে জানে। দেখা যাবে কয়েকদিন পরে হয়তো আমাদেরকে এই শহরে টাকা পাঠাতে হবে ওদের সমস্যার জন্য। আচ্ছা, আমি বলি কি, আমরা পাঁচ বউ মিলে যদি কিছু একটা করতে পারি তাহলে আমাদের সংসারটা খুব ভালোভাবেই চলবে। যদি তোরা রাজি থাকিস তাহলে এরকম কিছু একটা করা যায়। আমি অবশ্য রাজি আছি, বাকিদের কথা ঠিক বুঝতে পারছি না। সবাই যদি রাজি থাকে তাহলে এখানে আপত্তি করার কি আছে? তবে মায়ের সাথে আগে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা করার পর কিছু একটা করা উচিত। অবশ্যই মায়ের সাথে পরামর্শ করে তারপরে আমরা কিছু একটা করব। তবে সবাইকে কিন্তু সাথে থাকতে হবে। এখানে যদি তোরা বলিস যে আমাকে একা সবকিছু করতে হবে, তবে কিন্তু হবে না। না না, এবার আর আমরা কিছু বলবো না। এবার তুমিও যা, আমরাও তাই। বেশ, তাহলে আর অপেক্ষা করে লাভ নেই, আমাদেরকে কিছু একটা করতে হবে। যতদিন না পর্যন্ত এই বাড়ির ছেলেদের উপার্জনের কোনো পথ হয়, ততদিন তাদেরকে অবশ্যই উপার্জনের জন্য চেষ্টা করতে বলবি। তা তো আমরা বলতেই থাকবো। প্রার্থনা করি যেন এই সংকটময় পরিস্থিতি খুব তাড়াতাড়ি কেটে যায় আর আমরা আবার আগের মতো ভরা সংসারে ফিরে আসি। তাহলে তোমরা বলছো তোমরা নিজেরাই কিছু করতে চাইছো, তাই তো? আর আমার কাছে এসেছো তোমরা পরামর্শের জন্য। একদমই। তাছাড়া আমরা যদি এখন কিছু না করি তাহলে সংসারটা কোনোভাবেই চলবে না। আপনার ছেলেরাও তো তাদের মতো চেষ্টা করছে।
পরামর্শ আমি অবশ্যই দিতে পারি, তবে দেখা যাবে পরামর্শ অনুযায়ী তোমরা কাজ করতে শুরু করে দিয়েছো আর সেই সমস্ত কাজ ওরা তোমাকে দিয়ে করাচ্ছে, তাহলে এর মধ্যে তোমাকে না থাকাই ভালো। না মা, এবার আর তেমন কিছুই হবে না। এবার বৌদিও যা, আমরাও একই রকম। তোমাদের কি বিশ্বাস করব আমি? আরো প্রতিটা দিন তোমরা বড় বউয়ের ওপরে যা নয় তাই অত্যাচার করে বেড়াও। এবারেও করবে না সেটা তো আর বলা যায় না, তাই না? মা, এবার আপনাকে আমরা সবাই মিলে কথা দিচ্ছি, বড় বৌদির ওপরে আমরা কোনো অত্যাচার করব না, সবাই মিলেমিশে কাজ করব। যদি তেমনটা না হয় তাহলে খুব অভাব অনটনের মধ্যে দিন কাটাতে হবে, আমরা অবশ্য সেগুলো পারবো না। আপনি দয়া করে কোনো একটা পরামর্শ দিন, আপনার পরামর্শ ছাড়া তো আমরা কোনো কাজ করতে পারি না। আমার কাছে একটা পরামর্শ আছে। আমাদের উঠোনের সামনে যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকু তো পড়েই আছে, তোমরা সেখানে সবজি চাষ করতে পারো। সবজি চাষ করলে ভালো টাকা উপার্জন হবে। এটা একটা ভালো পরামর্শ, কারণ সবজি চাষ করতে গেলে আমাদের বউদেরকে বাইরে যেতে হবে না, ঘরে বসেই কাজ করতে পারবো। অল্প পরিশ্রমে ভালো টাকা উপার্জন হবে। যেহেতু তোমরা সবাই এভাবেই বলছো, তো আমাদের না করার কোনো প্রশ্নই ওঠে না। আমারও মনে হয় এই কাজটাই সঠিক হবে। আমরা না হয় সবজি চাষই করব, বাড়ির ছেলেরা না হয় গিয়ে বিক্রি করে আসবে। তাহলে আর কি, আগামীকাল থেকেই না হয় শুরু করে দেওয়া যাক। আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে তোমরা আগে শুরু করো। তবে হ্যাঁ, সবজি চাষের পরে কিন্তু আমাকে সে সমস্ত টাকা ফেরত দিতে হবে। আপনি চিন্তা করবেন না মা, আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। এখন আপনার থেকে ধার হিসেবেই আমরা টাকাটা নিচ্ছি। দেখ, সবার মধ্যে বড় বৌদি বড় হলেও তার নিজস্ব কোনো সংসার নেই, তাই তার তেমন কোনো খরচও প্রয়োজন নেই, তার অল্প টাকা নিলেই চলবে। তারপরে সবার মধ্যে বড় আমি, আমার বড় সংসার, তাই আমাকেই বেশি টাকা নিতে হবে। তুমি বেশি টাকা নেবে কেন? তোমার যা সংসার আমাদেরও একই সংসার। তোমাদের ঘরে যা আছে আমাদের ঘরেও সেই একই মানুষ আছে। একই মানুষ আছে মানে? তোর স্বামী ভালো টাকা উপার্জন করে, তাও আবার শহরে থাকে, বাড়িতে থাকিস তুই একা। তাহলে তোর এত টাকার কিসের প্রয়োজন? হ্যাঁ, কয়েক মাস পরে তোর স্বামী তো ভালো টাকাই উপার্জন করবে। ভালো টাকা উপার্জন করলে কি হবে? তখনকার হিসেব তখন করব, এখনকার হিসেব এখন। আমাদেরকেই বেশি টাকা দিতে হবে। আমারও একই কথা, আমাদেরকেই এখন বেশি টাকা দিতে হবে। আগেও আমরা ভালোভাবে ছিলাম, এখনো আমরা ভালোভাবেই থাকবো। তোমরা যেমন ছিলে সেইভাবেই ভাগ পাবে। ঠিক এই কারণেই আমি এদের সবাইকে মিলে কাজ করতে বারণ করেছিলাম। হলো তো, হলো তো আমার কথা। এরা পাঁচজন কোনো দিন মিলেমিশে থাকতে পারবে না।
তোরা ঝগড়াঝাটি করিস না। আমার যে টাকা ভাগে আসে সেটা তোরা সবাই ভাগ করে নিয়ে যা। আমার টাকা পয়সার প্রয়োজন নেই, সংসারটা ভালোভাবে চললেই হবে। তুমি আবার এসব কি বলছো? ওদের হাতে টাকা গেলে ওরা সংসারের জন্য দু পয়সা টাকা দেবে, এটা তুমি বুঝতে পারো না? তবুও তুমি ওদেরকে টাকা দিচ্ছ কিভাবে? থাক না মা, ওদের যা খুশি তাই করুক। শোন পূজা, আমি তোকে একটা কথা বলি। তুই আর আমি হলাম একই, তাই আমাদেরকে সবসময় একসাথেই মিলেমিশে থাকতে হবে। ওদের সাথে যদি আমরা গিয়ে মিলিত হই তাহলে কিন্তু হবে না। দিদি, আমি সবসময় তোমার সাথেই আছি। কখনো দেখেছো ওদের সাথে গিয়ে মিলতে? যা করি যা বলি তোমার সাথে থেকেই বলি এবং করি। তাহলে তুই শোন, এই সবজি বিক্রির টাকা থেকে তুই আর আমি বেশি টাকা নেব। বড় বৌদিকে কোনোভাবেই ভাগ দেওয়া যাবে না। সেটা না হয় বুঝলাম, কিন্তু মেজ বৌদি আর সেজ বৌদিকে কি কোনো টাকা দেওয়া হবে না নাকি? ওরা তো কোনোভাবেই মানবে না। বড় বৌদি খুব সহজেই মেনে যাবে। ওদেরকে টাকা দেব, তবে অল্প দেব। ওদের স্বামীরা কম উপার্জন করে, ওদের সংসারেও কম লাগে। আমরা তো ওরকম কম টাকায় সংসার চালাতে পারি না, তাই আমাদের বেশি লাগবে। কিন্তু ওরা আমাদের কথা মানবেই না। ওদেরকে কোনোভাবে কি মানানো যায় না? তুমি এটা কিভাবে করবে শুনি? সেটাই তো কথা, কোনোভাবে কোনো একটা উপায় বের করতেই হবে। উপায় না বের করলে এই টাকাগুলো আত্মসাৎ করা যাবে না। আর একটা বার ওরা যদি সমান টাকা পায়, আর কখনোই আমরা বেশি টাকা পাবো না। আমি বলি কি, মায়ের সঙ্গে একবার কথা বলি। মাকে যদি বুঝিয়ে বলতে পারি তাহলে মা হয়তো ওদেরকে আদেশ দেবে আমাদেরকে বেশি টাকা দেওয়ার জন্য। না না, মা এসব কিছুই করতে পারবে না। মা এটা বলতেও পারবে না আর মেনেও নেবে না। তাহলে কি করব? টাকার আশাই তো দেখছি ছেড়ে দিতে হবে। কখনোই না। প্রয়োজনে আমরা ঝগড়াঝাটি করব। দুজনে মিলে ঝগড়াঝাটি করলে অবশ্যই শেষে আমরা জয়ী হব। তারপর বেশি টাকা আমাদের হাতেই চলে আসবে। তাহলে আগামীকালকেই শুরু করব ঝগড়াঝাটি। তুমি চিন্তাই করবে না, আমি তোমার সাথেই আছি। তুমি যা বলবে তাতেই আমি রাজি।
শোনো মা, একটা খবর দিতে এসেছি। বাজারে সবজির দাম হুট করেই কমে গেছে, এখন আর আগের মতো সবজির দাম নেই।
হ্যাঁ মা, যে দাম রয়েছে তাতে সবজি বিক্রি করবার থেকে ফেলে দেওয়া অনেক ভালো। এখন তো দেখছি সমস্ত সবজি নষ্ট হয়ে যাবে আমাদের।
কি বলছো কি তোমরা? তাহলে তো এত কষ্ট আমাদের বিফলে চলে যাবে। আমাদের সংসারের কি হবে?
আমার কাছে অবশ্য একটা উপায় আছে, কিন্তু তাতে আমরা শর্ত দেব। শর্তে যদি সবাই রাজি থাকে তাহলে আমরা একটা উপায় বের করতে পারি।
ধুর, কি সব শর্তের কথা বলছো? শর্ত ছাড়াই বলো, আগে শুনে দেখি।
কোনোভাবেই নয়। আগে শর্ত মানতে হবে, তারপর আমরা উপায় বলবো। তারপরে আপনারা না হয় ভেবে দেখবেন আমাদের শর্তে রাজি কিনা।
ঠিক আছে ঠিক আছে, বলো, আমরা সবাই রাজি আছি।
আমরা এ সমস্ত সবজি শহরে নিয়ে গিয়ে বিক্রি করব। শহরে নিয়ে বিক্রি করলে ভালো টাকা উপার্জন হবে। তবে আমরা যাকে যে ভাগ দেব তাকে সেই ভাগ মানতে হবে।
সবাই ভেবে দেখো একবার আমাদের এই শর্তে রাজি হও কিনা। তবে আমরা কথা দিচ্ছি কারোর সাথে কোনো অন্যায় করব না। যদি রাজি না হও তাহলে অতটুকু টাকাও তোমরা পাবে না।
ঠিক আছে, যদি এই শর্তে অন্তত কিছু টাকা পাই তাহলে আমরা মেনে নিতে রাজি আছি।
ভেবে বলো সবাই, পরে কিন্তু কারোর কোনো ঝগড়াঝাঁটি কোনো কথা আমরা শুনবো না। যদি রাজি থাকো তাহলে সবজি নিয়ে আজকে বিকেলে রওনা দেব।
এখানে আমার কিছুই বলার নেই। আমি সবজি বিক্রির কোনো ভাগ নিচ্ছি না, তাই আমার বলা না বলাতে কোনো কিছুই আসবে যাবে না। ভাব দেখে তো মনে হচ্ছে সবাই রাজি। তাহলে যা, তোরা দুজনে গিয়ে আজকে বিকেলেই সমস্ত কিছু বিক্রি করে আয়। এবার আবার কোন বিপদ শুরু হলো বলো দেখি? ওরা দুজনে গেল আর বিপদও শুরু হলো। গাড়ি নাকি কোনোভাবেই চলাচল করছে না, ওরা শহর থেকে ফিরতেও পারছে না। আমার তো বড্ড চিন্তা হচ্ছে, না জানি কোন অবস্থায় আছে, খাচ্ছে কোথায় আর থাকছে কোথায় সেটাই তো বুঝতে পারছি না। চিন্তা করিস না, ওরা তো খবর পাঠিয়েছে, ওরা মোটামুটি ভালোই আছে। আমাদের তো শুধু এই কয়েকটা দিন সংসারটাকে চালাতে হবে। কিভাবে চালাবে বৌদি? সংসারে পাঁচ ছয়জন মানুষ, প্রতিদিন কত কত খাবার লাগে তার হিসেব আছে? কি যে করব কিছুই যে বুঝতে পারছি না। মায়ের সাথে আবার আলোচনা করতে হবে। এবার তো আমার আরো বড্ড ভয় করছে, জগদীশ দাদা আর আদিত্য দাদা টাকা নিয়ে পালিয়ে যায়নি তো আবার? কি রে পোড়ামুখী, তুই আবার এসব কি কথা বলছিস? ওরা কি বাইরের কেউ? ওরা আমাদের ঘরের মানুষ, ওদের ব্যাপারে এসব কথা বলতে মুখে বাঁধে না? আরে আরে, আমার উপরে এত খেপে যাচ্ছ কেন? আমি তো এমনি কথার কথা বলেছি, রেগে যেও না দয়া করে, এখন রেগে যাওয়ার সময় নয়। তাহলে তুই চুপ করে থাক, তোর মুখ থেকে যেন আর একটা কথা আমরা না শুনি। সব সময় উল্টোপাল্টা কথা না বললেও ওর হয় না। তোরা থামবি? যখনই একসাথে থাকিস তখনই ঝগড়াঝাটি শুরু করে দিস। লোকে কি বলবে এত ঝগড়াঝাটি করলে? তাহলে বৌদি তুমি বলো, এবার আমরা কি করব? আমাদের হাতে আর কোনো উপায় নেই, আর আমাদের মাথায় আর কোনো বুদ্ধিও নেই। কিছু তো একটা অবশ্যই করতে হবে। মায়ের সঙ্গে আলাপ আলোচনা করি আমি, দেখি মা কি বলে। ঠিক আছে, তাহলে আমরা বসে আছি কেন? চলো সবাই মায়ের কাছে যাই।
মা, ও মা, আপনি এই ভর দুপুরবেলা শুয়ে আছেন কেন? কি হয়েছে আপনার? শরীর খারাপ নাকি? হ্যাঁ গো বৌমা, শরীরটা খুব খারাপ লাগছে, কেমন যে লাগছে আমি তোমাকে বোঝাতে পারবো না। কি বলছেন মা? তাহলে তো ডাক্তার ডাকতে হবে। বৌদি, তুমি একটা কাজ করো, কোনো ডাক্তারকে খবর দাও, ডাক্তার এসে মায়ের চিকিৎসা করে যাবে। ডাক্তার ডাকতে তো পয়সা লাগবে, আমাদের কারো হাতেই তো পয়সা নেই কোনো। পয়সা ছাড়া ডাক্তার আসবে না, আর চিকিৎসাও করবে না। এসব নিয়ে চিন্তা করতে হবে না, আমার কাছে কিছু জমানো পয়সা আছে, আমি সেগুলো দিচ্ছি। কেউ ডাক্তারকে খবর দাও। এসব কি করছো বৌমা? ওই পয়সা তোমার, তোমার খারাপ সময় তুমি ওগুলো খরচ করবে, আমি সেজন্যই তো তোমাকে দিয়েছিলাম। মা, এর থেকে খারাপ সময় আমার মনে হয় আর কখনোই আসবে না। সংসারে টাকা পয়সা নেই, সংসার খরচের টাকা নেই, আপনি অসুস্থ, আর এই অবস্থায় আমি আমার কাছে টাকা জমিয়ে রাখবো? কখনোই না। এখানে আমার জমানো অনেকগুলো টাকা আছে, আশা করছি শহর থেকে ভাইয়েরা ফেরার আগ পর্যন্ত এই টাকাতেই হয়ে যাবে। মায়ের চিকিৎসাটাও ভালোভাবে হবে। তুমি এতগুলো টাকা দিয়ে দিলে বৌদি, একটাবারও নিজের কথা ভাবলে না? নিজের কথাই তো ভাবলাম, নিজের সংসারের কথাই ভাবলাম। তোরা আমার সংসারের বাইরের নাকি? তোদেরকে খাইয়ে পরিয়ে রাখবো, এটাই তো আমার কাছে বেশি। আসলেই বৌদি, তুমি অনেকটা ভালো, নিরহংকার, আর আমরা সব সময় তোমার উপরে অত্যাচার করেছি। এখন এসব কথা বলার সময় নয়, মায়ের চিকিৎসা করাতে হবে। তাহলে সবাই যাও, সবাই নিজেদের কাজে লেগে পড়ো। ভাই, তোমরা ফিরে এসেছো? এসো এসো, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। কি গো, তোমাদের বিক্রি করা হলো? সেই কবে গেলে আর কবে ফিরে এলে বলো তো? আমরা তো তোমাদের জন্য অনেক চিন্তা করছিলাম।
আরে আরে, এত চিন্তা করতে হবে না, আমরা তো ফিরে এসেছি, ভাইদের সাথে দেখা করতে এসেছি একদম।
নাও, এবার ভাগাভাগির পালা এসেছে, সবাই এসো আর সবার টাকা ভাগ করে দেবো। চলে এসো, চলে এসো ভাই।
আমাদের আর ভাগাভাগি করার কোনো প্রয়োজন নেই, সমস্ত টাকা সংসারেই খরচ করা হোক, আমাদের আলাদা কোনো টাকার প্রয়োজন নেই। একদম ঠিক। কখনো কখনো আমরা পরিকল্পনা করেছিলাম আমরাই যেন বেশি টাকা পাই, বড় বৌদিকে কোনো টাকাই দেওয়া হবে না। আর এখন আমরা বুঝতে পেরেছি বড় বৌদি ছাড়া আমাদের সংসারটা কোনোভাবেই চলবে না, সমস্ত টাকা বড় বৌদির কাছে দেওয়া হোক। আমরাও একমত, আর আমরা কথা দিচ্ছি এরপর আর কখনোই ঝগড়াঝাটি করব না, বাড়ির সমস্ত কাজে সাহায্য করব, আর কখনোই এই সবজি বিক্রির টাকা নিয়ে ভাগাভাগি করব না।
যাক, তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল, শহরের সমস্যাও মিটে গেছে। ওরা বলেছে আগামী মাস থেকে ভালো টাকা পাঠাতে পারবে। আমরাও আমাদের কাজ ফিরে পেয়েছি, হ্যাঁ।
বাহ, তাহলে তো সব দিকের সব সমস্যা মিটে গেল। সংসারের সমস্যাও গেল, আবার বাইরের সমস্যাও গেল। আগেই বলেছিলাম, সমস্ত বউয়েরা যদি একসাথে মিলেমিশে থাকে তাহলে সমস্ত সমস্যার অবসান ঘটবে। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা বলো তো বন্ধুরা, এই গল্পে পাঁচ বউ মিলে কি কাজ শুরু করেছিল?